নমস্কার, 2025 সাল আপনাদের কেমন যাবে এই নিয়ে আজকে বার্ষিক রাশিফলের অনুষ্ঠানে আমি জ্যোতিষশাস্ত্রী সৌমেন ভট্টাচার্য্য প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। নতুন বছর অনেক সুখ শান্তি সমৃদ্ধি আপনাদের নিয়ে আসুক এবং সকলের সুস্বাস্থ্য কামনা করি। এবার চলে আসি যাদের Meen Rashi বার্ষিক রাশিফল 2025 সাল তাদের কেমন যাবে, চলুন আমরা জেনে নেব। দেখুন, Meen রাশির অধিপতি হচ্ছে বৃহস্পতি, আর অলরেডি বৃহস্পতি আপনাদের তৃতীয় ঘরে অবস্থান করছে এবং তার দৃষ্টি একদম আপনাদের রাশির সাপেক্ষে তৃতীয়, নবম এবং একাদশের দৃষ্টি থাকছে, যেটা সংখ্যাতত্ত্বের বিচারে কিন্তু এই 2025 সাল হচ্ছে মঙ্গলের বছর, অর্থাৎ 9 সংখ্যাকে ইন্ডিকেট করছে। আর সেখানে কিন্তু আমাদের এই পরিবর্তন আমরা দেখব। দেখুন, মঙ্গল হচ্ছে আপনাদের এখানে দ্বিতীয় পতি এবং মঙ্গল আপনাদের নবম পতি অর্থাৎ ভাগ্যাধিপতি। বছরের শুরুতেই জানুয়ারি মাসে যদি আমি একদম আপনাদের কি অবস্থান, গ্রহের অবস্থান থাকছে সেটা যদি একবার দৃষ্টিপাত করি তাহলে ব্যাপারটা আরো, সিনারিওটা আরো ক্লিয়ার হয়ে যাবে। এখানে দেখা যাচ্ছে বছরের প্রথমেই জানুয়ারি মাসে যখন আমরা একটা গ্রহের অবস্থান দেখছি, সেখানে দেখা যাবে রাহু আপনাদের রাশিতে অবস্থান করছে Meen রাশির ক্ষেত্রে। আপনাদের দ্বাদশে শুক্র এবং শনি, আপনাদের দশম ঘরে রবি থাকছে, নবম ঘরে বুধের অবস্থান, কেতু থাকছে আপনাদের সপ্তম ঘরে এবং আপনাদের দ্বিতীয় পতি এবং আপনাদের ভাগ্যাধিপতি সে পঞ্চমে নিচস্থ অবস্থায় কর্কটের ঘরে মঙ্গল অবস্থান করবে। আর বৃহস্পতি তো বলেই দিলাম যে সে তৃতীয় ঘরে অবস্থান করছে বৃষ রাশিতে। এবার বৃহস্পতি তো অনেকবার তার ট্রানজিট আমরা দেখব, আমি বলে দিয়েছি। আর শনির একটা বিরাট বড় মেজর একটা রোল প্লে করবে, কারণ 2025-এ দেখব শনি তার ঘর পরিবর্তন করবে, শনি মহারাজের রাশি পরিবর্তন, যেটা বিরাট একটা ইম্প্যাক্ট ফেলবে। 29শে মার্চ 2025-এ পূর্ব ভাদ্রপদ নক্ষত্র অর্থাৎ বৃহস্পতির নক্ষত্রেই কিন্তু শনি বিচরণ করবে, তার সঞ্চার হবে আপনার রাশিতে। এবং শনি যেখানে থাকবে, যে অবস্থানে দেখা যাবে শনির যে অবস্থান তৈরি করছে সেটা কিন্তু একটা ভাইটাল রোল প্লে করছে। আগামী দিনে আমরা সেটা নিয়ে আরো আলোচনা করব, পুরো অনুষ্ঠানটা আপনি দেখুন। 2025-এ কি কি পরিবর্তন আসছে ফাইন্যান্সের জায়গা, আপনার কর্মের জায়গা, আপনার সঞ্চয়ের জায়গা, আপনার পরিবার পরিজন, আপনার বিদ্যা, আপনার স্বাস্থ্য, এগুলোর ওপর কি এফেক্ট পড়বে, এই নিয়ে একে একে আমি অনুষ্ঠানে আপনাদের বলবো। প্রথমেই যদি স্বাস্থ্যের জায়গা আমি দেখি, তাহলে স্বাস্থ্যের জায়গা কিন্তু প্রথমেই জানাচ্ছি পুরো জানুয়ারি মাস জুড়ে আপনাকে বেশি সতর্ক থাকতে হবে এবং জুলাইয়ের 7 তারিখ পর্যন্ত এই সতর্কতা আপনাকে বেশি করে অবলম্বন করতে হবে, কারণ মঙ্গল হচ্ছে আপনাদের ভাগ্যাধিপতি এবং মঙ্গল এই সময় কিন্তু নিচস্থ, অর্থাৎ বছরের শুরুটাই কিন্তু মঙ্গলের এই যে নিচস্থ ভাব, একটু স্লো একটা স্টার্টিং কিন্তু দেখাচ্ছে এবং ধীরে ধীরে আপনাকে চলতে হবে। স্বাস্থ্য নিয়ে বিশেষ করে আমি বলে দিচ্ছি, যাদের ক্ষেত্রে কোনো ক্রনিক ডিজিজ আছে সেখানে একটু সজাগতা, দাঁতের সমস্যা, চর্মরোগের সমস্যা, মাথা ধরা, মাথার মস্তিষ্কের কোনো সমস্যা, রক্তচাপ বিষয়ে সমস্যা আছে, সেখানে একটু সজাগতা। তৎসহ লিভার ওরিয়েন্টেড কোনো সমস্যা, গাইনো ওরিয়েন্টেড কোনো সমস্যা, চোট আঘাত যাদের আছে, কোনো কারণে হাড়ের কোনো সমস্যা আছে, সেখানে আপনারা বেশি সজাগ থাকুন। বিদ্যার্থীদের জন্য সময়টা 2025-এ দেখা যাচ্ছে জুলাই মাসের পর থেকে কর্মের যোগাযোগ ভালো হবে। বিদ্যার্থীদের ক্ষেত্রে সময়টা ভালো। স্কুল কলেজে পরীক্ষা যারা দেবেন, যারা আগামী দিনে জয়েন্ট এন্ট্রান্সের আইআইটির জন্য প্রস্তুতি নিচ্ছেন, বিভিন্ন যারা ম্যানেজমেন্টের পড়াশোনা করবেন, যারা তথ্য প্রযুক্তি সাংস্কৃতিক জগতের সঙ্গে যুক্ত কাজকর্ম বা পড়াশোনার সঙ্গে আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু জুলাইয়ের পর থেকে সময়টা, প্রথম সপ্তাহের পরে 7 তারিখের পর থেকে সময়টা কিন্তু ভালো। মঙ্গল ধীরে ধীরে যতটা মুভমেন্ট দেখাবে, যতটা আস্তে আস্তে তার অগ্রগতি হবে এবং সেখানে মঙ্গল কিন্তু পাওয়ার একটা পাবে এবং সেই পাওয়ার অর্থাৎ ক্ষমতা আপনাদের জন্য খুব ভালো প্রভাব দেবে। রাশির অধিপতি বৃহস্পতি, সেখানেও আমরা দেখব বৃহস্পতির 4 ফেব্রুয়ারি বৃহস্পতি 2025-এ সে মার্গী হবে বৃষরাশিতে এবং বৃহস্পতি এর পরে মিথুনে প্রবেশ করবে 14ই মে, তারপরে বৃহস্পতি আবার কর্কট রাশিতে 18ই মে তার 2025-এ প্রবেশ হবে। এইভাবে বৃহস্পতি 11 নভেম্বর বক্র পজিশনে কর্কট রাশিতেই অবস্থান করবে এবং যেতে যেতে একদম 2025-এর 5 ডিসেম্বর পুনরায় মিথুন রাশিতে প্রবেশ করবে। এই যে বৃহস্পতির অতি ফাস্ট মুভমেন্ট, এখানে আপনার ফাইন্যান্সের দিকটাকে কিন্তু বেশি করে সজাগ থাকতে হবে। অর্থাৎ 2025-এ যাদের Meen রাশি, তাদের ক্ষেত্রে আমি বারবার বলছি আপনাদেরকে বেশি সজাগতা অবলম্বন করতে হবে। এর জন্য সুযোগ সুবিধা বাড়বে, কর্মের অবস্থানের একটা ভালো রদবদল বা পরিবর্তন আসতে চলেছে। অর্থাৎ 2025-এ আমরা দেখব শনির অবস্থানের পরিবর্তন, রাহু 18ই মে তার ঘর পরিবর্তন করবে এবং একই সঙ্গে কেতুরও ঘর পরিবর্তন হবে, যেটা একটা মেজর ইম্প্যাক্ট কিন্তু ফেলবে। অর্থাৎ আপনার রাশি থেকে রাহু বেরিয়ে যাচ্ছে, কুম্ভ রাশির ঘরে প্রবেশ করছে এবং কেতু কন্যার ঘর পরিত্যাগ করে সিংহের ঘরে চলে আসছে। এবার চলে আসছি আপনাদের কর্মভাবের জায়গাটি কেমন থাকে। গেলে 2025-এ দেখা যাচ্ছে 29শে মার্চের পরে আপনাদের যোগাযোগ যেমন ভালো হবে, পাশাপাশি কর্মের নতুন সুযোগ সুবিধা বাড়বে। অস্থায়ী কাজ যারা করছেন তাদের ক্ষেত্রে সুযোগ সুবিধাগুলো বাড়তে থাকবে, ইনক্রিমেন্ট বৃদ্ধি, বদলি সংক্রান্ত বিষয়ে সমস্যা জটিলতাগুলো আস্তে আস্তে কিছুটা কমবে। ধীরে ধীরে দেখবেন এই প্রোগ্রেসটা কিন্তু 2025-এ 29শে মার্চের পরে শনির এই যে ঘর পরিবর্তন, এটা কিন্তু ভালো হবে। আরও দেখতে পাওয়া যাবে 18ই মের পর থেকে যখন রাহু এবং কেতুর ঘর পরিবর্তন হচ্ছে, সেটা আরও ভালো হতে চলেছে এবং সেখানে কিছু যোগাযোগের সুযোগ সুবিধা বাড়বে এবং সেখানে কর্মের উন্নতিও কিন্তু আসবে। যারা ক্রিয়েটিভ ফিল্ডের মানুষজন আছেন, সাংস্কৃতিক জগতের মানুষজন আছেন, তাদের জন্য কিন্তু অনেকটাই ভালো বলা যায়, সুযোগ সুবিধা বাড়বে। জন্মছক অনুসারে আমরা বারবার বলি, এখানে দেখতে হয় আপনার দশাটি কি এবং আপনার দশা যদি শুভ থাকে তাহলে কিন্তু এই কর্মের যোগাযোগ কিন্তু আরো ভালো হবে। তবে মনে রাখতে হবে আপনার সাড়ে সাতি কিন্তু এখনো কাটেনি, সাড়ে সাতি কিন্তু অলরেডি এখনো কিন্তু আপনার সাড়ে সাতি চলছে। তবে শনি আপনাকে শিক্ষা দীক্ষা মান মর্যাদা 2025 সালটি এটা কিন্তু একটা খুব উন্নতির বছর আপনাদের জন্য হতে চলেছে। ফাইন্যান্সের দিক থেকে বলতে গেলে এবার অর্থনৈতিক দিক থেকে এবছরে জুলাই পর্যন্ত একটু চাপ থাকছে, সেখানে কিছুটা ব্যয় হতে পারে, সেটা ফ্যামিলির জন্য হতে পারে, ফ্যামিলি ইস্যুতে হয়তো পরিবার পরিজনের জন্য কিছুটা ব্যয় বা খরচার একটা হাত বেড়ে যেতে পারে, সেখানে কিছুটা আপনাকে সজাগ থাকতে হবে। বাড়ি ঘর প্রপার্টিতে ইনভেস্টমেন্ট, কোনো ল্যান্ড কিনবেন ভাবছেন, জমি জায়গা বাড়ি কিছু ঘর নির্মাণ করবেন, এগুলো আমি বলবো আপনি জুলাই মাসের 7 তারিখের পরে করুন, সেটা আপনার জন্য অতীব ভালো ফল আনবে। কারণ 7 তারিখ পর্যন্ত মঙ্গলের এই যে নেগেটিভিটি, যেটা আপনার ভাগ্যস্থানের অধিপতি, সেখানে কিন্তু একটু সমস্যা আপনার আসতে পারে, হয়তো হওয়া কাজ কিছু সময়ের জন্য আটকে যেতে পারে বা কোনো বাধা বিপত্তির কিন্তু একটা সম্মুখীন আপনি হতে পারেন। তাই এদিকে কিন্তু অবশ্যই যারা Meen Rashi লগ্নের জাতক জাতিকা তারা কিন্তু সজাগ থাকে। কিন্তু এই অনুষ্ঠানটি কিন্তু সম্পূর্ণ করছি রাশি ভিত্তিক, অর্থাৎ চন্দ্র রাশি ধরে, মুন রাশি ধরে, তবে লগ্ন ধরেও কিন্তু আপনি এই অনুষ্ঠানটি দেখতে পারেন। এবার চলে আসবো আপনাদের অর্থনৈতিক দিকটা কেমন থাকবে। দেখুন 2025-এ অর্থনৈতিক দিকের পরিমণ্ডল তো বলেই দিলাম, আপনার আয় উপার্জন ভালো হবে, আপনার সঞ্চয়ের মাত্রা বাড়বে, তবে ব্যয়ের জায়গাটার দিকে লক্ষ্য রাখবেন জুলাই মাসের 7 তারিখ প্রথম সপ্তাহ পর্যন্ত। তারপর ধীরে ধীরে লাস্ট যে 5 মাস সেটা আপনার জন্য অনেকটা প্রোগ্রেস আনবে, আপনার কাজের গতি বাড়বে, আপনার সঞ্চয় বৃদ্ধি পাবে। কোনো ইনভেস্টমেন্ট করবেন, কোনো কিছু ট্রেডিং করছেন যারা, শেয়ার লটারি এগুলো থেকে লাভের একটা আশা, লাভের একটা দিক দেখতে পাবেন, সেখানে আপনাদের সঞ্চয় বাড়বে। কিন্তু মনে রাখতে হবে জুলাই পর্যন্ত কিন্তু একটু ধীর স্থিরভাবে আপনাকে চলতে হবে, নাহলে কিছু ক্ষেত্রে ফিনান্সিয়াল কিছু লস কিন্তু আপনার হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এবার আপনাদের রিলেশনশিপের দিকটা কেমন থাকবে। দেখুন আমি বারবার বলছি রিলেশনশিপের দিক থেকে আপনাকে 2025 আপনার অনেকটা ভালো কাটবে, অর্থাৎ আপনি ফ্যামিলির সাপোর্ট পাবেন, ফ্যামিলির পরিবারের একটা বেশ ভালো সম্পর্ক আপনার সঙ্গে তৈরি হতে চলেছে। বিবাহিত জীবনের ক্ষেত্রেও কিছু ওঠাপড়া কিন্তু থাকছেই। 2024-এ আমরা দেখলাম যে Meen রাশির ক্ষেত্রে বিভিন্ন ধরনের সমস্যা ছিল, আর সব থেকে বেশি সমস্যা তাদের কমিউনিকেশন গ্যাপ হয়ে যাচ্ছিল, অর্থাৎ আপনি আপনার সম্মুখে যে মানুষটি আছে তার সঙ্গে যে কথাবার্তাগুলো বলছিলেন সেগুলো কিন্তু সেইভাবে সে গ্রহণ করতে পারছিল না। কোনো জায়গায় গ্রহণযোগ্যতার যে অভাবটা এতদিন ধরে চলছিল সেটা এবার পূরণ হতে চলেছে। অর্থাৎ 2025 সালটি সম্পূর্ণভাবে আপনাকে মঙ্গলের এই যে সাপোর্ট, মঙ্গল অর্থাৎ আমাদের ঊর্জা, আমাদের এনার্জিকে ইন্ডিকেট করে, এবং মঙ্গল সবসময় আপনার ক্ষেত্রে একটা শুভ গ্রহ, শুভ প্ল্যানেটের পজিশন তৈরি করেছে। কারণ আপনার দ্বিতীয় পতি অর্থাৎ আপনার কুটুম্বস্থান, আপনার বাণীস্থান এবং আপনার উন্নতি বা সঞ্চয়ের দিক, অর্থনৈতিক দিককে পরিদর্শিত করে। সেই মঙ্গল আবার একদিকে আপনাদের ভাগ্যাধিপতি আর নবম স্থানের অধিপতি মঙ্গল, সেখানে আমরা কি দেখলাম? আমরা দেখলাম মঙ্গল আপনার ষষ্ঠে, অর্থাৎ শত্রু স্থান, ষষ্ঠ ঘরকে বলি, সেখানে কিন্তু নিচস্থ হয়ে যাচ্ছে। তাই এটা কিন্তু একটু স্টার্টিংয়েই যেমন সমস্যা ফেলবে, ধীরে ধীরে দেখবেন মঙ্গলের 7ই জুলাই সে সিংহ রাশিতে প্রবেশ করলো আপনার সপ্তম ঘরে, এবং এই সপ্তম ঘরে কিন্তু লাইফ পার্টনারের সঙ্গে আপনার অনেকটা বন্ডিং তারপর থেকে দেখবেন ভালো হচ্ছে এবং ধীরে ধীরে দেখবেন রিলেশনশিপগুলো কিন্তু অনেকটাই ঠিকঠাক হচ্ছে। আমি বারবার একটা কথা বলছি, 2025-এ আপনাকে প্রচুর কর্ম করতে হবে, আপনার যোগাযোগ বৃদ্ধি হবে, আপনার মন মানসিকতার একটা স্থান কিন্তু রদবদল হতে চলেছে। আপনি যদি কোনো ব্যবসায়িক দিক থেকে এতদিন লসে রান করছিলেন, এবার বলবো কি করে সেটাকে ইমপ্রুভমেন্ট করা যায় সেদিকে ফোকাস করুন, নিজের কাজটাকে ভালো করে বেছে নিন। দেখবেন 2025-এর লাস্ট যে 5টি মাস আছে, জুলাই মাস থেকে একদম পুরো ডিসেম্বর পুরোটাই আপনাকে প্রচুর দিক থেকে ধনস্থানে উন্নতি, কর্মের উন্নতি এবং যোগাযোগ বৃদ্ধি করাতে সক্ষম হবে। বিবাহ যাদের হয়নি তাদের ক্ষেত্রে বিবাহের যোগাযোগ কিন্তু বৃদ্ধি হতে চলেছে। যারা সন্তান নেবেন মনে করছেন তাদের ক্ষেত্রে অবশ্যই জন্মছকের ভালো বিচার বিবেচনা করে বিশ্লেষণ করিয়ে, স্বামী স্ত্রী দুজনের বিশ্লেষণ করিয়ে আপনি নিতে পারেন। সেখানে দেখবেন এই বছরে কিন্তু সন্তান প্রাপ্তির ক্ষেত্রে অতীব শুভত্ব কিন্তু তৈরি করছে। আপনাদের ক্ষেত্রে 2025 সাল বারবার বলছি একটা বেনিফিট, একটা ভালো দিক তৈরি করবে। তবে প্রথম 7 মাস আপনাকে সজাগতা মেনটেন করতে হবে। হঠাৎ করে কোনো ফ্যামিলিতে কোনো ইস্যু হতে পারে, অর্থাৎ এমন হলো আপনি একটা প্ল্যানিং করেছিলেন সেটা হয়তো আটকে যেতে পারে। আমি বলবো ধীর স্থিরভাবে চলুন, ধীরে ধীরে চলুন, তাহলে কিন্তু আপনাকে এখানে অনেক শুভত্ব আপনি অর্জন করবেন। আপনার রাশিতে শনি মহারাজ 29শে মার্চের পর থেকে পূর্ব ভাদ্রপদ বৃহস্পতির নক্ষত্রে সে কিন্তু অবস্থান করবে এবং এটা আপনার জন্য অতীব শুভ ফল আগামী দিনে আনতে চলেছে। আপনার ক্ষেত্রে শুভ সংখ্যা 2, 3 এবং 9 সংখ্যা। আপনার ক্ষেত্রে শুভবার সোমবার, মঙ্গলবার, বৃহস্পতিবার এবং শুক্রবার। দক্ষিণ পশ্চিম দিক অতীব শুভ ফল আপনি পাবেন এবছর জুড়ে। আপনার ক্ষেত্রে শুভ রং সাদা, হলুদ এবং নীল বর্ণ আপনি ব্যবহার করুন। প্রেমিক প্রেমিকাদের মধ্যেও কিন্তু রিলেশনশিপ ভালো হবে এবং স্বামী স্ত্রীর মধ্যেও রিলেশনশিপ কিন্তু ভালো হবে। পাশাপাশি মনে রাখতে হবে কোনো কারণে যদি আপনি কোনো ডাইভোর্সের কেস বা কোনো, আমি বলবো 21শে জানুয়ারির পরেই সময়টা আপনাদের জন্য ভালো। মঙ্গলের জপ তপ ক্রিয়া করা অতীব শুভ এবং শনির আরাধনা করতে পারলে খুবই ভালো ফল আপনারা পাবেন। আমি বলে দিচ্ছি যে মন্ত্রটি অবশ্যই আপনারা জপ করবেন সেটি হলো ওম হ্রুং শ্রীং মঙ্গলায় নমঃ, ওম হ্রুং শ্রীং মঙ্গলায় নমঃ, ওম হ্রুং শ্রীং মঙ্গলায় নমঃ। এই মন্ত্রটি প্রতিদিন সকালবেলায় 3 বার করে অবশ্যই চ্যান্টিং করবেন এবং আপনি কাজ শুরু করবেন, দেখবেন অতীব শুভ ফল পাবেন। তৎসহ শনিবারটা আমি বারবার বলে রাখি, শনিবারে আপনারা কোনো পক্ষীকে, কোনো পশুকে নিজে খাবার আগে তাকে কিন্তু খাদ্য প্রদান করবেন। সেখানে দেখবেন শনির কৃপা, শনি মহারাজের কৃপা আপনাদের ওপর সদা সর্বদা বর্ষিত হবে। এবং যে মন্ত্রটি আমি বলবো এই মন্ত্রটি শনিবার আপনারা 3 বার করে অন্তত পাঠ করবেন, এখানেও ভালো ফল পাবেন। ওম ঐং হ্রিং শ্রীং শনিশ্চরায় নমঃ, ওম ঐং হ্রিং শ্রীং শনিশ্চরায় নমঃ, ওম ঐং হ্রিং শ্রীং শনিশ্চরায় নমঃ। কালো রঙের কোনো ধাগা বা নীল রঙের ধাগা মহিলা পুরুষ নির্বিশেষে আপনারা বাঁ হাতে কিন্তু ধারণ করবেন। আর হনুমান চালিসা যারা পাঠ করছেন তারাও কিন্তু পাঠ করতে পারবেন। মঙ্গলের এই ভালো প্রভাব আপনাদের জীবনে অনেক শুভত্ব এবং শুভ উন্নতি আনবে। ব্যবসায়িক দিক থেকে উন্নতি আসবে, কর্মের দিকে উন্নতি আসবে। যারা বিবাহ করেননি তাদের ক্ষেত্রেও কিন্তু বিবাহের যোগাযোগ আছে। এখানে দেখা যাচ্ছে কোনো ক্ষেত্রে যারা সন্তানের চিন্তা ভাবনা করছেন বহুদিন ধরে, সেখানে আমি অবশ্যই বলবো ভালো করে আপনার ন্যাটাল চার্টের সুপরামর্শ গ্রহণ করুন, কারণ এই বছরটি সন্তান নেয়ার ক্ষেত্রে, সন্তান লাভের ক্ষেত্রে অতীব শুভ আছে। কোনো কারণে যদি কোনো সমস্যা আছে সেগুলোকে অবশ্যই জ্যোতিষ ভালো পরামর্শ গ্রহণ করতে পারেন। আমাদের নাম্বার স্ক্রিনে আছে, সেখানেও আপনারা যোগাযোগ করতে পারেন। আরেকটা কথা যেতে যেতে অবশ্যই বলে রাখবো, গুরুজনের প্রতি সদা সর্বদা শ্রদ্ধাশীল হবেন, অর্থাৎ যারা বয়স্ক বা এজেড মানুষ আছে তাদের প্রতি কিন্তু নিষ্ঠা, ন্যায়, সততা যদি আপনার থাকে তাহলে এবছরটি আপনাদের জন্য অনেক ভালো, অনেক শুভ বার্তা কিন্তু আনতে চলেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা এই অনুষ্ঠান দেখছেন, যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন। আমার অসংখ্য শ্রোতা দর্শকদেরকে নতুন বছর 2025-এর অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। শুভ হোক, মঙ্গল হোক, মা তারার কৃপায় আপনাদের শ্রীবৃদ্ধি হোক, ধনস্থান, আপনাদের মান সম্মান মর্যাদা বৃদ্ধি পাক, এটা অবশ্যই আপনাদের জন্য প্রার্থনা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই অনুষ্ঠানের দিকে অবশ্যই চোখ রাখবেন। নমস্কার।